পুরো ভিডিওর মধ্যে আপনার ঈদ কালেকশন অফার থাকবে। ঈদ কালেকশন প্রচুর আছে বর্তমানে স্টকে।
আচ্ছা
দেশ সেরা পণ্য কিনে হন ধন্য। চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো, মার্কেটের মধ্যে এর চেয়ে হাই কোয়ালিটি কোনো কাপড় নাই। আমাদের মালে কাটা সিরা ফাটা কিছু থাকে না। আর অনেক সুন্দর কালার ম্যাচিং করে সেলার হবে প্রত্যেকটা মালের। 200 টাকা যদি কমপক্ষে আমার কোনো মালে লাভ না হয় তাহলে ভাই ব্যবসা আমি ছেড়ে দিব, আপনার ছাড়ানো লাগতো না।
জি,
ঠিক আছে, সিজনের সময় সবার কাছে নাকি দাম বাড়ে, আর রাকিব বস্ত্রালয় শুনে শুধু কমে।
আচ্ছা।
আজকে রাকিব বস্ত্রালয় অফার দিবে, আপনারা নিবেন।
হ্যালো ভিউয়ার্স, আজকে চলে আসলাম জেবি ডায়মন্ড টাওয়ারে, তাও হলো রাকিব বস্ত্রালয়। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ খুব ভালো।
তাই তো এই দোকানে আসার লোকেশনটা একটু বলে দিবেন।
আমার দোকানের লোকেশন হচ্ছে নরসিংদী জেলা মাধবদী নতুন বাস স্টেশনের পাশে জেবি ডায়মন্ড টাওয়ার মার্কেটের নাম।
আচ্ছা,
মার্কেটের নিচতলাতে 19 নম্বর দোকানটাই আমার, রাকিব বস্ত্রালয় মেসার্স।
তো আজকে প্রথমে কি দেখবো ভাই?
আজকে প্রথমে দেখাচ্ছে হচ্ছে ভাই একদম কালামকারীর মধ্যে এক গ্রেড কোয়ালিটি, কালামকারীর মধ্যে এক গ্রেড কোয়ালিটি।
সুতি কালেকশন। আচ্ছা
আজকে হচ্ছে অফার দিব, অনেক অফার থাকবে পুরো ভিডিওর মধ্যে। আপনার ঈদ কালেকশন অফার থাকবে। ঈদ কালেকশন প্রচুর আছে বর্তমানে স্টকে।
আচ্ছা,
আমি যতটুকু কোয়ালিটি সম্পূর্ণ কাপড় আছে সবগুলো একের পর এক দেখা দিচ্ছি।
ওয়াও, দারুণ কালেকশন আসলে।
এগুলোর মধ্যে আপনার ডিজাইন আছে টোটাল 8টা।
আচ্ছা
8টার মধ্যে প্রত্যেকটা ডিজাইনের মধ্যে 4টা করে কালার। টোটাল আপনার কালার হবে 32টা কালার হবে টোটাল।
আচ্ছা,
8টা ডিজাইনের মধ্যে 32টা কালার হবে।
ওয়াও, এই কালার ডিজাইনটা তো ভাই জাস্ট ওয়াও একটা কালার।
এই যে এটা হচ্ছে আপনার নতুন ডিজাইন, এগুলো সব নতুন নতুন কোয়ালিটি, নতুন কালেকশন, ঠিক আছে?
আচ্ছা,
আপনারা নিয়ে বিক্রি হতে পারে। এটা তো ভাইরাল কালেকশন, এটা সবাই চেনে। এগুলোর মধ্যে ডিজিটাল কালেকশনও আছে, ঠিক আছে?
ওয়াও, ওনার প্রিন্টটা কিন্তু ভাই দারুণ একটা ওড়না।
ওড়না প্রিন্টও সুন্দর।
জি,
এরপর হচ্ছে আপনি মনে করেন এই যে এটা আছে একটা কোয়ালিটি, অনেক সুন্দর কোয়ালিটি ভাই। এগুলো এইসব মাল নিলে মনে করেন সবাই সারা বাংলাদেশে সব সময়, হ্যাঁ সব সময় মনে করেন সুন্দর সুন্দর কোয়ালিটি মনে করেন এইসব পাবে মাত্র মাত্র অফার প্রাইসে 350, মাত্র 350 টাকা এরকম ফ্রি সাইজের অফার গুলো পাবে।
আচ্ছা, জামাটা একটু সুন্দর করে দেখাই যেন ভিউয়ার্স স্ক্রিনশট দিতে পারে। মাত্র 350, মানে যতগুলো থ্রি পিস দেখলাম এখন ততগুলো এগুলো 350, মাত্র 350 টাকা।
জি, সবগুলা 350 টাকা, মাত্র 350। এরপর দেখা দিচ্ছি জর্জেটের মধ্যে জিমিচু। ভাই আজকে কাপড়ের কোয়ালিটির শেষ নাই, আপনি ধৈর্য ধরে থাকেন, ইনশাল্লাহ একজন ব্যবসায়ী হইতে পারবেন এইসব মাল নিয়ে ব্যবসা করলে, ঠিক আছে?
জিমি চিউ। জি, আচ্ছা, ডিসকাউন্ট অফারে আজকে কিন্তু ধামাকা অফার দেখব।
ডিসকাউন্ট অফারে এগুলা মাল বিক্রি করতেছি বর্তমানে 950, ঠিক আছে?
950,
অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র 850 টাকা।
জিমি চিউ
অফার প্রাইসে মাত্র 850 টাকা। এরপর সেলোয়ারটা হবে আপনার টপেটো সেলোয়ার, বাটার সেলোয়ার না, সেলোয়ারে কাজ হবে, টপেটো সেলোয়ার হবে, ঠিক আছে?
850। আচ্ছা, টপেটার সেলার,
এটার ওড়নাটা হবে এই যে এটা ফুল ওড়নার মধ্যে মনে করেন গর্জিয়াস কাজ করা। কালার হবে 4টা করে, প্রত্যেকটা মালে 4টা করে কালার হবে, ডিজাইন আছে।
গর্জিয়াস কাজ করা। আচ্ছা,
এটা পড়বে 850। এরপর বলবে অনেকে ভাই আরেকটু কমের মধ্যে দেখান, ওইটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই যে ভাই ক্যাটালগ সেটিং করা, ঠিক আছে?
আচ্ছা, ক্যাটালগ সেটিং করা, আসলে যা চান তাই পাবেন এই ভাইয়ের দোকানে।
তারপর ক্যাটালগ প্রত্যেকটা মালে আমাদের কালার সেটিং করা, ঠিক আছে? তো সুতরাং আপনারা যারা নতুন ব্যবসা উদ্যোক্তা আছেন ইনশাল্লাহ মনে করেন টেনশনে ভয় না, আমাদের মালে কাটা সিরা ফাটা কিছু থাকে না, এটা আপনি গ্যারান্টি রাখতে পারেন, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা,
কারণ ব্যবসা ভাই একদিনের জন্য না যে আপনারা আমি একটা মাল দিয়ে দিলাম, পরবর্তীতে মনে করেন আর মাল চালাইতে পারলেন না, তখন আর আমার খোঁজ খবর থাকবো না। আমারও পাবেন 12 মাস ইনশাল্লাহ, আপনি থাকবেন 12 মাস, আমারও 12 মাস পাইবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
12 মাস পাবেন। আচ্ছা আচ্ছা,
এটার দাম থাকবে হচ্ছে মাত্র 770 টাকা, 20 টাকা ডিসকাউন্টে মাত্র 750 টাকা দিয়ে দিচ্ছে স্যার, অনেকের মতো বলে না যে 1200 টাকা বেশি 750 টাকা দিতেছে, ওইরকম না।
750 টাকায় দিয়ে দিচ্ছেন? না না না, আপনার দোকানে আসলে সবসময় কাপড়গুলো কোয়ালিটি ভালো, কিন্তু একটু প্রাইস একটু কমই দিচ্ছেন।
কোয়ালিটি মনে করেন যে অথেন্টিক মাল সবসময় পাবেন আমার কাছ থেকে।
আচ্ছা,
সিজনের সময় নিবেন, ব্যবসা করবেন, ইনশাল্লাহ ভালো লাভবান হতে পারবেন, ঠিক আছে?
ওয়াও, আসলে কিন্তু দারুণ লাগছে ডিজাইনগুলো।
এগুলা মনে করেন আপনার কোয়ালিটি মাল, সালোয়ারটা হবে সুতি, এটা হচ্ছে পাকিস্তানির মধ্যে, পাকিস্তানি কোয়ালিটির মধ্যে, ঠিক আছে?
আচ্ছা,
পাকিস্তানি কোয়ালিটির মধ্যে এই যে ভাই ওড়নাটা দেখেন, বিশাল বড় না, 5 হাত না, 40 ইঞ্চি বড়ের মধ্যে, ঠিক আছে?
দারুণ কালেকশন, দারুণ কালেকশন। আচ্ছা,
অনেক বড় হবে। এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 650 টাকা, ঠিক আছে?
650 টাকা।
এরপর দেখা দিচ্ছি একটা নতুন ভাইরাল বর্তমানে, ঠিক আছে?
আচ্ছা,
বর্তমানে ভাইরাল ডিজিটালের মধ্যে হচ্ছে আপনার কি এই প্যান্টে কাজ করা, ঠিক আছে?
প্যান্টে কাজ করা থাকবে,
ডিজিটাল সরি প্যান্ট প্রিন্ট করা, হ্যাঁ ডিজিটালের মধ্যে একদম পিওর ডিজিটালের মধ্যে ভাই কি সুন্দর ডিজাইন, অনেক সুন্দর, একদম কিং সাইজ ভাই।
প্রিন্ট করা থাকবে। ওয়াও ভাই, জামাটা তো ভাই একদম কিং সাইজ,
সালোয়ারটা হবে পাক্কা 2.5 গজের মধ্যে, এই যে এটা হচ্ছে সালোয়ার, অনেক সুন্দর কালার ম্যাচিং করে সালোয়ার হবে প্রত্যেকটা মালের।
প্রিন্টের মধ্যে।
এটার কালার হবে তিনটা করে,
আচ্ছা, তিনটা করে কালার পাবেন আর ডিজাইন আছে অ্যাভেলেবেল।
ডিজাইন আছে চারটা, 3 4 12টা কালার পাবে।
আচ্ছা, 3 4 12টা কালার।
এই যে ভাই দেখ ওড়না একদম 2.5 হাত বড়, কি বিশাল বড় ওড়না ভাই, ওড়না বিশাল বড় ভাই।
ওয়াও ভাই, ওনার তো ডিজাইন তো ভাই দেখে খুব সুন্দর লাগে।
এগুলো মনে করেন একদম অথেন্টিক মাল, নতুন একদম যেই ডিজাইন গুলো আসছে ঈদকে কেন্দ্র করে সেই সব মাল এগুলা, ঠিক আছে?
আচ্ছা,
তাই এই যে ভাই আরেকটা ডিজাইন, এত সময় নাই তো, স্বল্প সময়, এখন আমাদের ব্যস্ততার সময়, যার কারণে হচ্ছে তারপরে ভিডিও আপডেট গুলা, এগুলা হচ্ছে ভিডিও দেওয়া না, এটা একটা মেসেজ দেওয়া কাস্টমার কাছে, আমাদের কাছে নতুন কোয়ালিটি আসছে, ঠিক আছে?
জি অবশ্যই মেসেজ দেওয়া, মেসেজ দেওয়া। আসলে কিন্তু দারুণ দারুণ কালেকশন দেখতে পাচ্ছি।
এই যে এইসব সেলার, সুন্দর সুন্দর সেলার প্রিন্টের ডিজিটালের মধ্যে মালগুলো আপনি নিতে পারবেন একদম অফার প্রাইসে।
এটার সালোয়ার কাপড়টাও কিন্তু প্রিন্টের হবে, দারুণ একটা কালার কম্বিনেশন, সুতি, একদম সুতি, পিওর সুতি।
এই যাবে একদম পিওর সুতি, এটার অফার প্রাইসে আপনার 750 টাকা বিক্রি করতেছি, কোম্পানি একটা মাল বিক্রি করে 1250, আমরা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা।
650 টাকায় দিয়ে দিচ্ছে, দারুণ।
এরপর অনেকে বলবে যে ভাই জমজম দেখান, জমজম ভালো চলতেছে এখন। ভাই এখন যে ডিজাইন দেখাবো, এরপর কাপড় দেখাবো, এইসব কাপড় কেউ ভাই ইনশাল্লাহ দেখাইতে পারবো না, ঠিক আছে?
জমজম না দেখালে
একদম এক গ্রেডের কোয়ালিটি, ঠিক আছে?
আসলে আপনি তো আপডেট আপডেট কালেকশন গুলো দেখান।
এক গ্রেড কোয়ালিটি মাল নিবেন একদিক দিয়ে, বিক্রি করবেন আরেক দিক দিয়ে, ঠিক আছে? সিজনের সময় সবার কাছে নাকি দাম বাড়ে, আর রাকিব বস্ত্রালয় শুনে শুধু কমে।
ওয়াও, আচ্ছা,
আজকে রাকিব বস্ত্রালয় অফার দিবে, আপনারা নিবেন,
ধামাকা একটা অফার দিবে। আর বরাবরই রাকিব ভাই কিন্তু কাপড়ের মধ্যে অনেক ডিসকাউন্ট দিয়েই থাকে, তা আজকেও তার থেকে কম কিছু না।
অফার দিয়ে শেষ না, একদম বিক্রি শেষ পর্যন্ত আপনার সাথে আমি আছি।
আচ্ছা,
একদম 2.5 হাত বহরের মতো ওনারা ভাই অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর, অনেক বড়।
ওনাটা তো ভাই বেশ বড়,
এগুলোর মধ্যে আপনার আরো ডিজাইন আছে, আরো ডিজাইন ভাই।
আসলে প্রিমিয়াম কোয়ালিটি, দারুণ লাগে।
এগুলো মনে করেন কাপড় মনে করেন ধরলে মনে করেন শুধু আপনার ধরে রাখতেই মন চায়, কারণ এত সুন্দর এত সফট কাপড় জমজমের মধ্যে এসব কোয়ালিটি মনে করেন মার্কেটে আসছে কিনা সন্দেহ আমার, ঠিক আছে?
আসলে কিন্তু কোয়ালিটির দিক থেকে আমি বলবো রাকিব বস্ত্রালয় কিন্তু এগিয়ে আছে, আসলে কিন্তু খুব সুন্দর কোয়ালিটি।
মার্কেটে কারো দোকানে নাই, এটা একদম 100-100 কোয়ালিটি। আমরা সবসময় কোয়ান্টিটি নয়, ঠিক আছে, কোয়ালিটিতে বিশ্বাসী।
জি,
রাকিব বস্ত্রালয় সবসময় ভাই কোয়ালিটিতে বিশ্বাসী। এই যে ভাই কি বিশাল বড় ওড়না দেন, এই যে ওড়নাটা দেখেন কি কিং সাইজ একটা ওড়না, ঠিক আছে,
দারুণ। ওয়াও, আসলে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির একটা থ্রি পিস এবং ওড়নাটা কিন্তু জাস্ট ওয়াও একটা কালার এবং প্রিন্ট দারুণ লাগছে।
অনেক সুন্দর, একদম বিশাল একটা কোয়ালিটি। এটার আরেকটা ডিজাইন আছে, দেখাই দিচ্ছি, খুবই সুন্দর কোয়ালিটি।
কত দিচ্ছেন ভাই? আচ্ছা
এইসব এখন যদি মাল নেন ইনশাল্লাহ রং কষা চিন্তা করতে হবে না আপনার, রং সব গ্যারান্টি আমাদের।
জি, ওয়াও, একদম মানে কি বলবো স্ট্যান্ডার্ড একটা কালার এবং ডিজাইন।
এসবে কোনো ফিল্টার লাগে না, ঠিক আছে, এসব মালে ফিল্টার লাগবে না।
না ভাই, আমি ভিডিওতে কখনোই ফিল্টার দিই না।
এগুলো মনে করেন একদম একদম মনে করেন আগুন কোয়ালিটি। এসব মাল যেরকম দেখতেছেন কালার, হাতে পাওয়ার পর সেম কালারই থাকবে, ঠিক আছে।
জি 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 জি,
অনেকে বলে মোবাইলে দেখি এক, বাস্তবে ভাইয়ের এক, ভাই এইরকম ব্যবসা আমরা করি না, ঠিক আছে।
না ভাই, দারুণ কালার কম্বিনেশন, একদম স্ট্যান্ডার্ড একটা কালার ডিজাইন।
একদম অনেক সুন্দর, ঠিক আছে।
কত দিচ্ছেন?
ডিজিটাল মধ্যে এটার অফার প্রাইস থাকবে মাত্র 550 টাকা, এক গ্রেড ডিজিটাল।
মাত্র 550, একদম মার্শালাইজ করা থাকবে ভিউয়ার্স।
সেলার হবে পাক্কা 2.5 গজ, এই সেলারই দিতে পারবো না কেউ, ঠিক আছে। এরপর আরেকটা অফার দিয়ে দিচ্ছি হচ্ছে আপনারা মনে করেন জিমিচুর মধ্যে কয়েকটা কোয়ালিটি আছে। এই যে ভাই, ভাই একটু অপেক্ষা করেন, মার্শাল বলেন, বোরিং বলেন, এরপর হচ্ছে জিমিচু বলেন, জর্জেট, পাকিস্তানি কোয়ালিটি, সব কোয়ালিটি দেওয়া। ধৈর্য ধরে থাকতে হবে আমার সাথে, ধৈর্য ধরে যদি থাকেন তাহলে মনে করেন ব্যবসা করতে পারবেন ভাই, ঠিক আছে, লস হইতো না ইনশাল্লাহ, এটা গ্যারান্টি দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, অবশ্যই। ভাই কি দেখছি এটা
এটা হচ্ছে আপনার জিমিচুর মধ্যে, ঠিক আছে, জিমিচুর মধ্যে, ইন্ডিয়ান জিমিচুর মধ্যে
জিমিচুর মধ্যে আসলে দারুণ কাজ করা, একদম পিটানো, খুব সুন্দর করে।
একদম কালার কন্ট্রাস্ট করা,
নিচের প্যানেলেও কিন্তু সুন্দর করে কাজ করা আছে।
রূপে গুণে সব দিক দিয়ে ভাই এই কাপড় ঠিকঠাক আছে, ঠিক আছে, একদম অনেক সুন্দর ভাই, ওনারা কাজটা অনেক সুন্দর,
ওয়াও ভাই, এটা কি ওড়না? ভাই ওড়না দেখে তো ক্রাশ খাওয়ার মতো, এত সুন্দর একটা ওড়না, আসলে অনেক সুন্দর একটা ওড়না লাগছে।
অনেক সুন্দর কোয়ালিটি ভাই। এটার দাম থাকবে হচ্ছে ভাই মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা দিচ্ছি, জি মাত্র 800 টাকা দিচ্ছি।
মাত্র 800 টাকা।
এরপরে আরেকটা আছে জর্জেটের মধ্যে, এই যে এটা হচ্ছে আমরা দেখা দিচ্ছি বিপুলের মধ্যে, এটাও খুব ভালো কোয়ালিটির মধ্যে পড়তেছে ভাই। এসব মাল নিলে মনে করেন চোখ বন্ধ করে 200-250 টাকা 500 টাকা লাভ হবে। 200 টাকা যদি কমপক্ষে আমার কোনো মালে লাভ না হয় তাহলে ভাই ব্যবসা আমি ছেড়ে দিব, আপনার ছাড়ানো লাগতো না।
জি
আইয়া বলবেন ভাই আপনি তো মাল অফার যে দিতেছেন মাল হইতেছি কিন্তু লাভ হইতেছে না, তখন এই কথা যে বলতে পারবো তাই তখন এই ব্যবসা ছেড়ে দেবো।
আচ্ছা, দারুণ কথা। আসলে কিন্তু ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন।
কারণ ভাই আমার একটা বিশ্বাস আছে এইসব মাল রেগুলার বিক্রি করে 1200 টাকা।
এই প্রোডাক্ট নিলে কমপক্ষে 500-700 টাকা অনায়াসে একজনের থাকবে।
জি এটার দাম দিচ্ছে হচ্ছে মাত্র 650, মাত্র 650।
মাত্র 650 টাকা হলে নিতে পারবেন এই ঈদ কালেকশনটা। 650।
এরপর দেখা যায় সুতির মধ্যে কাজ করা, সেলার কাজ করা,
কাজ করা থ্রি পিস। জি, একদম গর্জিয়াস যে গর্জিয়াস কালেকশন গুলো দেখছি, ওয়াও। গলার মধ্যে এবং বডিতে পুরো পিটানো কাজ করা এবং নিচের প্যানেলেও কিন্তু খুব সুন্দর করে একদম কাজ করা আছে। কত দিচ্ছেন এটা?
এটা দেবো মাত্র 450, একদম অফার প্রাইস।
450 টাকায় দিয়ে দিবেন। একদম নিচের প্যানেলে কিন্তু কাট ওয়ার্ক কাজ করা এবং জরি সুতা দিয়ে।
তারপরে দেখা যাচ্ছে হচ্ছে 5G loan, ঠিক আছে।
জি জি,
বাংলাদেশে এখনো কিন্তু 5G পৌঁছায় না, কিন্তু আমরা একমাত্র 5G নিয়ে কাজ করতেছি।
আচ্ছা আচ্ছা,
এই যে প্রিন্টার, এই যে দেন 5G নেটওয়ার্কের মতো 5G 3 piece নিয়ে আসলাম, ঠিক আছে।
ওয়াও, দারুণ কালেকশন, একদম সুতি,
একদম পিওর সুতি হবো, জামা ওড়না সালোয়ার যা আছে সব সুতি হবে ভাই।
জামা ওড়না সালোয়ার সব সুতি হবে।
জি
এটা হচ্ছে ওড়নাটা।
এই ওনাটা হইব বিশাল বড় 5 হাত। হ্যাঁ, 5 হাত।
ওড়নাটা হবে বিশাল বড়, একদম পাক্কা 5 হাতের নামাজি একটা ওড়না। কত দিচ্ছেন?
এটা দেবো মাত্র 420 টাকা। এরপর দেখা যাচ্ছে হচ্ছে ভাই এই যে শাপলার মধ্যে চিকেন কারি, শাপলার চিকেন কারি,
420 টাকা। চিকেন কারি।
ব্র্যান্ডের জিনিসপত্র মনে করেন ভাই বিক্রি করলে জিনিসপত্র কাস্টমার নিব, লাভ করবো বেশি, কাপড় নিশ্চিন্ত না। আর ব্র্যান্ডের জিনিস তারা রাকিব বস্ত্রালয় কখনো বিক্রি করে না।
জি
কাপড় কোয়ালিটি যদি 10-এর 10 হয় তাহলে রাকিব বস্ত্রালয় কাস্টমারের সামনে নিয়ে আসে।
আচ্ছা, দারুণ একটা কালেকশন
কারণ ভাই আমি বিক্রি করলে বিক্রি না, আপনি যদি নিয়ে বিক্রি করতে পারেন তাইলে হচ্ছে বিক্রি, নয়তো আমার কাছে আবার ফেরত আসবে।
ভাই। এটা কি মানে একদম জাস্ট কি বলবো, একদম মানে চিকেন কারি একটা থ্রি পিস, অনেক ভালো লাগছে।
এটা হচ্ছে চিকেন কারি বলে, চিকেন কারি। এই সালোয়ারটা, এই যে ওনারা ভাই কাপড় নিয়ে এগুলো কোনো কমপ্লেন হবে না।
জি,
আর রঙের ব্যাপারে কল্পনা করতেছেন না আপনার রং নিয়ে।
কল্পনা করার মতো ইয়ে নেই আসলেই, কিন্তু দারুণ দারুণ কালেকশন। আর মনে হচ্ছে হাতে করে রেখেছে।
এগুলোর মধ্যে সেটিং সেটিং বেরিয়ে আছে, 4টা করে কালার আছে, মোট 15-20টা কালার হবে, ঠিক আছে?
আচ্ছা, 15-20টা কালার হবে।
10 পিস মাল পড়বে এটা মাত্র 7000 টাকা, মাত্র 7000।
7000 টাকা।
এরপর দেখা দিচ্ছে হচ্ছে পার পিসে পড়ছে মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা।
পার পিসে কত পড়ছে? 700 টাকা।
এগুলো আমাদের রেগুলার প্রাইস আছে হচ্ছে আপনার 850, 150 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা,
আর কোম্পানি মাল বিক্রি করে একটা 1300 টাকা, 13 থেকে 1400 টাকা।
1300 টাকা।
এসব প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে যদি আপনি কাজ করা চান, এই যে এসব কোয়ালিটি নেবেন, ডিজাইনও আছে অনেক সুন্দর সুন্দর ভাই।
জি, ওয়াও, একদম প্রিমিয়াম কোয়ালিটি, দারুণ।
এসব হচ্ছে একদম বাস্তব প্রিন্ট, ঠিক আছে? বাস্তব প্রিন্ট, কোনো অ্যানালগ প্রিন্ট না, এগুলো ডিজিটাল প্রিন্ট।
জি
এই যে অনেকে বলবেন যে এই কাজের আমি চিকেন কারি কি কারণে বলি, কারণ কোম্পানি এই যে মাল লিখে দিয়েছে chicken curry digital print, original digital print.
জি, digital print. জি,
কোম্পানির নামটা কাছে ভাই আপনি নিতে পারেন, দেশ সেরা পণ্য কিনে হন ধন্য, ঠিক আছে?
ওয়াও, সেরা ডায়লগ ভাই, সেরা ডায়লগ, একদম থ্রি পিসের সাথে মিল আছে।
দামে কম মানে ভালো, রাকিব বস্ত্রালয়, ঠিক আছে?
দারুণ কালেকশন,
এগুলো হচ্ছে আপনার ভাই মনে করেন সবাই বলে যে সিজন আসলে নাকি,
দারুণ কালেকশন। আসলে ভাই এটা কি দিচ্ছেন?
সবাই বলে সিজন আসলে দাম বাড়ে, আর আমি বলি ভাই আমার কাছে আসেন, সিজন আসলে আমি দাম কমাই, ঠিক আছে?
দাম কমায় দিবেন?
সব কমাই দিব। এই একটা মাল কোম্পানি একটা মাল বিক্রি করে 1400 টাকা, 1450 থেকে 1400 টাকা বিক্রি করে, আর আমি দিতেছি মাত্র আপনারা 1000-এর নিচে।
ওয়াও, একদম গর্জিয়াস। জি
কারণ 1000-এর নিচে কত ভাই?
ভাই, আপনি এত কমে দিচ্ছেন কিভাবে?
আমরা মনে করেন ডাইং থেকে প্রসেস করা থাকে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওড়নাটা কিন্তু খুব দারুণ ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন সাইডে কিন্তু কাট ওয়ার্কের কাজ আছে, খুব সুন্দর একটা থ্রি পিস।
ওইখান থেকে আমরা মাল নিতে হয়। এই যে ওনার সাইডে কাজ করা, কি সুন্দর করে মাল করা, ঠিক আছে? আর এটার মধ্যে আপনার ডিজাইন আছে, বেশ কয়েকটা ডিজাইন আছে, আপনার 15টার মতো ডিজাইন আছে, কালার আছে প্রায় 30টা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তো ওই হিসাবে মনে করেন প্রত্যেকটা ডিজাইনে দুইটা করে কালার হবে। তো আপনি এই যে এসব মাল নিবেন ইনশাল্লাহ মনে করেন চোখ বন্ধ করে বিক্রি করতে পারবেন।
ওয়াও, আসলে কিন্তু প্রত্যেকটা
কারণ এসব প্রিমিয়াম ফুল বডিতে কিন্তু কাজ করা, ফুল বডিতে সিকোয়েন্সে কাজ করে, একদম মনে করেন মাস্টার ক্লাস ভাবে কাজ করে, একদম ফিনিশিং জিরো সিকোয়েন্স দিয়ে।
ফুল বডিতে, ফুল বডিতে। জি,
সালোয়ারটা হবে আপনার 2.5 গজ পাক্কা, একদম 100-100 প্রিমিয়াম কোয়ালিটির সালোয়ার।
আচ্ছা,
এরপর ভাই ওড়নাটা দেন, অনেক সুন্দর লাগবে আপু ওড়নাটা।
দারুণ কালেকশন। আসলে কালার কম্বিনেশনের কথা বলার কিছু নেই।
এগুলা কালার প্লাস হচ্ছে আপনার কাজ দুইটাই একুরেট, ঠিক আছে?
কাজ ভাই অসাধারণ একটা কাজ, অসাধারণ।
এটার দাম পড়বে হচ্ছে ভাই মাত্র 850 টাকা, মাত্র 850, একদম অফার প্রাইস।
850। আচ্ছা,
এর কমে মনে করেন বাংলাদেশে কেউ দিতে পারতো না, ঠিক আছে? বাংলাদেশে কেউ দিতে পারতো না এই রেটে, একেবারে চ্যালেঞ্জ।
দারুণ কালেকশন দেখছি আসলে ভিউয়ার্স, মানে রাকিব বস্ত্রালয় এত আপডেট আপডেট কালেকশন এই সপ্তাহে নিয়ে আসছে।
এই যে এটা হচ্ছে আপনার মান্নাত কোয়ালিটির মধ্যে, সামনে পিছে হাতে সব জায়গায় কাজ করে।
আচ্ছা,
এই যে আপনার জামাটা, ইয়ে সরি সালোয়ারটা, আর এই যে ওড়নাটা ভাই দেখেন কি সুন্দর ওড়না, ডিজাইন অনেক সুন্দর। আহ অমালিন অমাইন, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে কিং, একদম পিওর সুতির মধ্যে, ঠিক আছে?
এটা হচ্ছে ওড়নাটা। ওয়াও, দারুণ কালেকশন, দারুণ ভাই। আচ্ছা
আমি কিন্তু আজকে সিল্ক পলিস্টার এইসব দেখাই নাই, যা দেখাচ্ছি সব সাধ্যের মধ্যে কাস্টমারের জন্য একদম যেন নিয়ে বিক্রি করতে পারে। সুতি কোয়ালিটিটা, যেটা হচ্ছে অনেকে নতুন আছে যারা ভয় পায়, ভয় পাওয়ার কোনো কারণ নাই।
আচ্ছা,
রাকিব বস্ত্রালয় যতদিন আপনাদের সাথে আছে ইনশাল্লাহ ভয়ের কোনো কারণ নাই। যতটুকু আছে মাল বিক্রির পরে মনে করেন আপনি নিশ্চিন্তে থাকতে পারেন। 200 টাকা 500 টাকা এইসব মালের চোখ বন্ধ করে লাভ হবে, 200 থেকে 500 টাকা, ঠিক আছে?
ওয়াও, আসলে গর্জিয়াস একটা থ্রি পিস পার্টি ড্রেস,
এগুলো আমরা দিচ্ছি 1250। হ্যাঁ, পার্টি ড্রেস, এগুলো সালোয়ারে কাজ করে, এগুলো দিচ্ছে আপনার 1250। যদি আপনি 2000 টাকা মাল বিক্রি না করতে পারেন তাহলে টাকা ফেরত।
আসলেই কিন্তু দারুণ লাগছে। থ্রি পিসের থেকে জামা ওড়না একদম দারুণ কালেকশন। কত দিচ্ছেন এটা?
এটা হচ্ছে 1250।
1250 টাকা। আসলে কিন্তু সাইডে ওনার সাইডেও কাজ করা আছে।
এরপরে দেখা দিচ্ছে হচ্ছে ভাই পাকিজা, পাকিজার মধ্যে ভাই কোয়ালিটি, পাকিজার মধ্যে ডিজিটাল প্রিন্ট,
জি, পাকিজা, পাকিজার মধ্যে ডিজিটাল প্রিন্টেড three piece, wow nice collection.
একদম ফুলের মধ্যে ফুল, জামার মধ্যে ফুল হবে।
আচ্ছা,
তারপর সালোয়ার তবে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে 2.5 গজ, ঠিক আছে?
মার্শালাইজ করা থাকবে সালোয়ারের কাপড়টা,
মার্শালাইজ করা সালোয়ার। ভাই একটা বউ যেমন মনে করেন সাজ হয়েছে শাড়িতে, আর নারী সাজে শাড়িতে, আর থ্রি পিস সাজ হয়েছে আপনার সালোয়ারে, ঠিক আছে?
সালোয়ারে অবশ্যই
সালোয়ার ভালো হইলে মাল আর মনে করেন আর দেওয়া লাগে না, যে বাকি দুইটা এমনিতেই ভালো হইব। আগে হয়েছে কোয়ালিটি।
দারুণ কালেকশন।
এরপর দেখা দিছে ভাই এই যে এইসব ডিজাইন যদি দেয় কোন কাস্টমারটা চোখ ফিরিয়ে দিতে পারবে? এক গ্রেডের কোয়ালিটি, এক গ্রেড পাকিজা, এক গ্রেড পাকিজা, এক গ্রেড কোয়ালিটির মাল।
ও এক গ্রেডের কোয়ালিটি আসলে কিন্তু মানে অসাধারণ একটা কালেকশন, একদম ফ্রি সাইজের মধ্যে।
এই দেন কি প্রিন্ট, কি প্রিন্ট দেন ভাই, একদম মাথা নষ্ট প্রিন্ট, একদম কিং সাইজের ওড়না। এরপর সালোয়ার দেন, এই যে কিং সাইজের ওড়নার দেন ভাই, কি বিশাল বড় ওড়না।
আচ্ছা,
এইসব মনে করেন আমরা আগে দেখি, যাচাই বাছাই করি, তারপর হইছে আপনাদের সামনে উপস্থাপন করি।
ওয়াও, আসলে কিন্তু ওড়নাটা কিন্তু দারুণ লাগছে ভিউয়ার্স, আর একদম প্রিমিয়াম কোয়ালিটি,
একদম প্রিমিয়াম কোয়ালিটি। এগুলোর দাম থাকবে হচ্ছে মাত্র 600 টাকা, মাত্র 600।
মাত্র 600 টাকা,
পাকিজার ডিজিটাল জমজম মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা, মাত্র 600।
এরপর দেখা দিচ্ছে অনেকে বলবে ভাই এক কালারে কাজ করা দেন, ভালো প্রিমিয়াম হাই কোয়ালিটির মধ্যে যতটুকু আছে, চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো মার্কেটের মধ্যে এর চেয়ে হাই কোয়ালিটির কোনো কাপড় নাই এক কালারের মধ্যে কাজ করা।
আচ্ছা, তাদের জন্য। আচ্ছা
চ্যালেঞ্জ যদি কেউ দেখাইতে পারে যে ভাই এর চেয়ে দামি কোয়ালিটির, এই দামের মধ্যে এর চেয়ে ভালো কোয়ালিটি নিয়ে এসেছি, তাহলে মনে হয় তার জন্য টাকা ফ্রি, মানি ব্যাগ গ্যারান্টি, ঠিক আছে?
জি, আসলে কিন্তু খুব দারুণ একটা কাজ ফুল বডিতেই।
একদম মুসলিম কটন কাপড়ের মধ্যে।
জি,
তারপর সালোয়ারটা হচ্ছে আপনার এই যে দেন সালোয়ারটা, সালোয়ার এক গজ হচ্ছে আপনার 60 টাকা গজ, এক গজ কাপড়ের দাম।
একদম মার্শালাইজ করা, আসলেই সুন্দর।
সালোয়ারটাই লাগছে আপনার মনে করেন এই যে দেন
আসলে কথার সাথে কাজের অনেক মিল আছে। ওড়নাটা আসলে কিন্তু অনেক সুন্দর, একের ওড়না,
ওড়নাটা একদম কাটওয়ার্ক করা হবে, ঠিক আছে? এগুলো আমাদের ইয়ে আছে। এরপর একটা আছে সিকোয়েন্সের, আবার আরেকটা কোয়ালিটি আছে আমাদের কাছে হচ্ছে আপনার এই যে এমব্রয়ডারি, ঠিক আছে?
এমব্রয়ডারি।
দুইটাই, একটা হচ্ছে সিকোয়েন্স এমব্রয়ডারি, আরেকটা হচ্ছে সুতার এমব্রয়ডারি।
ঠিক আছে, মাল্টি সুতার কাজ করা ভাই, কি সুন্দর কোয়ালিটি দেখেন ভাই।
ওয়াও, আসলে কিন্তু দারুণ কালেকশন ভাই। এগুলো কি কাজ করা?
ভাই একদম পিওর কাজ করা এমব্রয়ডারি, একদম পিটানো কাজ।
পিটানো কাজ করা ভাই, কি বলবো, দারুণ ঈদ কালেকশন।
এগুলোই তো ঈদ কালেকশন, বুঝেন নাই? কাস্টমারকে কিছু চমক না দিলে মনে করেন বলবে যে কি ব্যবসা করতাম, কি মাল নিতাম।
জি
ভাই এইসব মাল নেন পিসে মনে করেন 500 টাকা 700 টাকা চোখ বন্ধ করে লাভ করবেন।
আসলেই কিন্তু দারুণ, আসলেই আসলে।
যে রেট দিব আপনারা 500 টাকা এমনি লাভ হইব, যে রেট দিব আজকে ভিডিওতে।
আজকে কত দিবেন এটা? দারুণ কালেকশন। ওনা তো ভাই আরো গর্জিয়াস।
ভাই আমার 800 করে বিক্রি করে যাচ্ছি আমরা, আজকে অফার প্রাইসে দিয়ে মাত্র 700, মাত্র 700, মাত্র 700।
কি বলেন, 700 টাকায় দিবেন, তাও ফ্রি সাইজের একটা ওড়না, একদম গর্জিয়াস কাজ করা,
এরপর হচ্ছে ভাই এই যে মার্শালের মধ্যে আরো কয়েকটা কোয়ালিটি আছে, এই যে মার্শাল,
মার্শাল, মার্শাল কোয়ালিটি।
এই যে ভাই কি সেরা মাল, একদম অস্থির লেভেলের, অস্থির লেভেলের প্রিমিয়াম কোয়ালিটির কাজ করা।
ওয়াও, আসলেই অস্থির লেভেলে। জি
তারপর হচ্ছে সালোয়ারটা ভাই অনেক সুন্দর, অনেক সুন্দর সালোয়ারের প্রশংসা। আজকে যতগুলো মাল দেখাচ্ছি আপনারা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিবেন আর ইমোতে যোগাযোগ করবেন ভাই।
আসলে
আর সারা বাংলাদেশে 68,000 গ্রামের মধ্যে হোম ডেলিভারি দিয়ে থাকে, একদম বাসায় বসে পর্যন্ত মাল নিতে পারবেন।
হোম ডেলিভারি দিয়ে
আপনি বাসায় বসে থাকবেন, মাল আপনার বাসায় চলে যাবে, ঠিক আছে?
একদম রান্না করে চলে যাবে। দারুণ কালেকশন,
আজকে মাল দিব মাত্র 250 টাকায়, আজকে মাল দিব মাত্র 250 টাকায়। এই যে এসব মাল, এই যে দেখাচ্ছি, এই যে এসব মাল দিব মাত্র 250 টাকার, এই যে এইসব মাল দিব মাত্র 250 টাকার অফারে।
250 টাকায়। ওয়াও,
এই যে 250 টাকার অফারে এইসব মাল নিতে পারবেন আপনার 10 পিস মাল নিলে এসব মাল 250 টাকা ডেলিভারি চার্জে পেয়ে যাবেন, ঠিক আছে?
250 টাকার অফারে পেয়ে যাবেন এই থ্রি পিস। আচ্ছা, প্রাইস দিচ্ছেন কত?
250 টাকা ডেলিভারি চার্জ মার্শাল বোরিং। এটা প্রাইস থাকবে হচ্ছে ভাই মাত্র 870 টাকা, 870 টাকা মাত্র, ঠিক আছে?
870 টাকা। দারুণ অফার, দারুণ।
870 টাকা। কি সুন্দর কোয়ালিটি ভাই, কি সুন্দর কোয়ালিটি, অনেক সুন্দর প্রিমিয়াম কাপড়।
জি ভাই, এত সুন্দর কাজ করা, দুই সাইডের কাজ দেখলেই তো আসলে মন ভরে যায়।
কাজ যেমন তেমন ভাই, কাপড়ের কোয়ালিটি বলতে হবে, কাস্টমার হাতে ধইরা কাপড় দোকান থেকে বের হইতে পারবে না ইনশাল্লাহ না নিয়ে।
অবশ্যই
আমরা ওইসব কোয়ালিটি বিক্রি করি ভাই, ব্যবসা আমরা একদিনের জন্য আসিনি। আজকে অনলাইনে বিক্রি করতেছি মাল 7 বছর যাবত, 2 নম্বরে করলে ব্যবসা ঠিক তো না, 2 দিনও
অবশ্যই দারুণ কালেকশন আসলেই কিন্তু প্রত্যেকটা থ্রি পিসই সুন্দর।
এক বছরের ভিতরে মাল চেঞ্জ করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনার সিজনে শুধু আপনি পুঁজিটা নিয়ে আসেন 5,000 টাকা, বাদ বাকি ইনশাল্লাহ আমার।
জি ওরে ভাই, এটা কি দেখছি?
এটা হচ্ছে আপনার বোরিং এর মধ্যে, বোরিং মার্শাল। এটার প্রাইস দিব একদম আজকে অফার প্রাইসে, ঠিক আছে?
বোরিং এর তাই?
অফার প্রাইসে দিয়ে দিব। এটার অনেকে চায় যে বলে ভাই কমের মধ্যে কি আছে, একটু দুই একটা কোয়ালিটি দেন নিয়ে বিক্রি করি।
হুম হুম
অনেকে তো দামি ইয়ে করে, আমার এলাকায় দামি চলে না, তো তাদের জন্য এইসব কোয়ালিটি গুলা একদম দামে কম মানে ভালো।
আচ্ছা, সব কোয়ালিটির মালই আপনি রাখেন।
এটার দাম থাকবে মাত্র 550 টাকা, শুধু 4টা কালার হবে।
550। আচ্ছা,
আমরা কোনো লট মাল ছিঁড়া ফাটা কিছু বিক্রি করি না, যা আছে আমাদের ইনটেক মাল নিবেন, চোখ বন্ধ করে 10 পিস মাল নিলে 10 পিস ইনটেক পড়বো, 10 পিস মাল নিলে 7 পিস ছিঁড়া ফাটা কাটা পড়বো না, কারণ আমরা ইনটেক বেশি 2 টাকা কমও পাবেন, মালও ভালো পাবেন।
একদম ইনটেক। অবশ্যই। আচ্ছা, দারুণ কথা বলেছে ভাইয়া।
এটাই রাকিব বস্ত্রালয়।
আসলে কিন্তু ঈদ কালেকশন দেখালাম আজকে, আর হিট কালেকশন। আপনারা যারা নিতে চান অবশ্যই বলবো দোকানে চলে আসেন, আর যারা দোকানে চলে আসতে পারবে না তারা ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে প্রত্যেকটা প্রোডাক্ট নিতে পারবেন মাত্র 510 টাকার মাধ্যমে।
জি।
তো ভিউয়ার্স, আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।